নমস্কার, আপনারা দেখছেন Tripurar Khaskhabar। এই ভিডিওতে এই মুহূর্তে বিশেষ বিশেষ খবর মানেই আজ লোকসভায় তৃতীয় মোদী সরকারের অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের পূর্ণাঙ্গ কেন্দ্রীয় বাজেট। কেন্দ্রীয় বাজেটে সাধারণ মানুষের সবচেয়ে বেশি আগ্রহ নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ে। কিসের দাম বাড়ল আর কিসের দাম কমলো সেটাই সবচেয়ে লক্ষণীয় বিষয়। এবারের বাজেটের দাম কমলো তাহলে কিসে কিসে একবার চলুন দেখে নিই, এবং কিসেই বা বাড়ল তাও দেখে নিই। মোবাইল, চার্জার, ক্যান্সারের তিনটি ওষুধ, এক্স রে মেশিন, সোনা, রূপো, প্ল্যাটিনাম, চর্মজাত দ্রব্য, পঁচিশটি খনিজ পদার্থ, বৈদ্যুতিন সামগ্রী ও সামুদ্রিক খাবারের দাম কমছে। দাম বাড়ছে প্লাস্টিক, পিভিসি ফ্লেক্স, অ্যামোনিয়াম নাইট্রেটের। তবে এবারের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন একাধিক পণ্যের উপর আমদানি শুল্কে ছাড় ঘোষণা করেছেন। আবার কোনো কোনো পণ্যে পুরোপুরি কর ছাড় দেওয়া হয়েছে। পাশাপাশি কয়েকটি পণ্যে আমদানি শুল্ক বা করের হার বাড়ানোও হয়েছে। এছাড়া মহিলাদের কর্মসংস্থান বাড়াতে একাধিক ঘোষণা, বিকশিত ভারতের জন্য নটি ক্ষেত্রে বিশেষ তালিকা, চারটি কর্মসংস্থানের লক্ষ্য নিয়ে বেকার সমস্যা মেটানোর দিশা দেখিয়েছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন এবং একই সঙ্গে করের বোঝাও কমিয়েছেন চাকরিজীবীদের। সবথেকে বড় কথা, এবারের বাজেটে সবথেকে বেশি সুবিধা দেওয়া হয়েছে নীতিশ কুমারের বিহার এবং চন্দ্রবাবু নাইডুর অন্ধ্রপ্রদেশকে। এই দুই রাজ্যের ক্ষেত্রে বাজেট যেন কল্পতরু। মোটামুটি এই ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তবে অবশ্যই কমেন্টস বক্সে এসে কমেন্টস করবেন এবং আপনারা যারা আজকে এই প্রথম আমাদের এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এই অনুরোধ রাখলাম। এবং এখন আপাতত বিদায় নিচ্ছি, ফিরে আসছি পরবর্তী খবর নিয়ে এবং ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।